বিশ্বশুক ইউটিউব চ্যানেলে আপনি শুনছেন বিশ্বশুক কথামৃত, লিখেছেন অচলগিরি ব্রহ্মচারী। আজ তৃতীয় পর্ব, শ্রী শ্রী ঠাকুরের সংঘ ভাবনা। ঠাকুর তখন পূর্ণ যৌবনে উপনীত, সুদর্শন বলিষ্ঠ দেহাবয়ব, গৌরকান্তি অপূর্ব লাবণ্যময়, সত্য প্রেম ও ব্রহ্মচর্যে তেজময়, গুরু কৃপার আবেশে জ্যোতির্ময়, সিদ্ধ মহাপুরুষ বলে ঠাকুরের খ্যাতি তখন চারদিকে ছড়িয়ে পড়েছে। তার অলৌকিক ক্রিয়ার কথা, বাকসিদ্ধির কথা লোকের মুখে মুখে ফিরছে। তাঁর প্রচারিত নামে ও প্রেমে চারিদিকে আলোড়ন জেগেছে। ভক্তি, প্রেম ও প্রজ্ঞায় জ্যোতিষ্কের মতো ভাস্বর ঠাকুর তখন ভাবের আনন্দলোকে সদামগ্ন, শান্ত, সুন্দর দিব্যকান্তি, যেন প্রভাত সূর্য। সকলে তাঁর ঐশী আলোকে উদ্ভাসিত হতে চায়। বহু মানুষ ইতিমধ্যেই ঠাকুরের পিছনে ছুটেছে। তারা ঠাকুরের প্রেমাদর্শে ও ভাবধারায় একান্ত বিশ্বাসী, ভাবোন্মত্ত ও প্রেমোন্মত্ত হয়ে নিত্য সহচর হয়ে থাকছেন। ঠাকুর যেখানে যাচ্ছেন তাঁরাও সেখানে ভিড় করছেন। এই সময়টাতে ঠাকুর একেবারেই আস্তানাহীন, ঘর নেই, বাড়ি নেই, আশ্রয় নেই। কেবলমাত্র বিশ্ববন্ধুর, অর্থাৎ তাঁর নিজের গুরুদেব, তাঁর পরম কৃপার আশ্রয়ে ভাবের জোয়ারে ঘুরে বেড়ান, সঙ্গে ভক্তবৃন্দের বিরাট বাহিনী। ঠাকুর যখন যে ভক্তের বাড়িতে যান সেখানেই মহোৎসব লেগে যায়। ঠাকুর তখন ভাবলেন, কি করি এই সঙ্গী সাথী ভক্তদের নিয়ে? তাড়ালেও তারা নড়ছে না। তাছাড়া এদের মধ্যে অনেকেই আছে যাদের বিয়ে করে আর সংসার ধর্ম হবে না। সংসারের মোহ মায়া সত্যিই তাদের আর বাঁধতে পারবে না। এইসব ঘর ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, মা বাপ ছাড়া সন্ন্যাসীদের নিয়ে কোথায় রাখবেন? তাই এদের রাখার জন্য চাই একটা স্বতন্ত্র আস্তানা, একটা আশ্রম, যেখানে থেকে এরা শ্রম করবে, একদিকে নিজেদের আত্মিক উন্নতির জন্য, অপরদিকে সমাজের সার্বিক মঙ্গলের জন্য। ঠাকুর প্রত্যক্ষ করেছেন সমাজের করুণ বাস্তব চিত্র। অভাব অনটন, রোগ শোকে জর্জরিত মানুষ হাহাকার করছে। আবার সম্প্রদায়গত, বর্ণগত বৈষম্য সমাজ জীবনে হিংসাদ্বেষ ও নিপীড়নের বীজ ছড়াচ্ছে। অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার মানুষকে অন্ধকার থেকে আরও অন্ধকারে নিয়ে যাচ্ছে। ঠাকুর দেখলেন সমাজের সমস্যাবৃত মানুষগুলো পানাকৃত পুকুরের মাছগুলোর মতো দম বন্ধ হয়ে মরছে।
কিছু পানা সরিয়ে ফুট দিতে পারলে যেমন পুকুরের মাছগুলো সেখানে ঘন ঘন শ্বাস নিয়ে বাঁচে, তেমনি সমাজ সংসারে কিছু আশ্রমরূপ ফুট মাথা তোলবার মতন জায়গা দিতে পারলে সমস্যাকুল সংসারে দমবন্ধ হওয়া মানুষগুলো সেখানে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, জ্বালা জুড়োতে পারবে, শান্তি পাবে। এই আশ্রমগুলো হবে তাপিতের শান্তির স্থল, নিরাশ্রয়ের আশ্রয়স্থল, অশিক্ষিতের শিক্ষার স্থল, রুগ্নের নিরাময়ের স্থল, বিভেদবাদীদের ভ্রাতৃত্বের স্থল ও তত্ত্বপিপাসুদের পরম প্রাপ্তিস্থল। এই ভাবনা ও আদর্শ সামনে রেখে ঠাকুর প্রতিষ্ঠা করলেন বিশ্বশুক সেবাশ্রম সংঘ। ঠাকুরের গুরুদেব শ্রী শ্রী বিশ্ববন্ধু ও শ্রী শ্রী জগদীশ পরমহংসদেব থেকে প্রাপ্ত যাবতীয় সম্পত্তি ও ভক্তবৃন্দ কর্তৃক প্রদত্ত সমস্ত সম্পত্তি একটি ট্রাস্ট করে সংঘকে অর্পণ করছেন ঠাকুর। অরাজনৈতিক ও অসাম্প্রদায়িক এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য সেবা ধর্ম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জীব সেবার মহান ব্রত নিয়েছে এই বিশ্বশুক সেবাশ্রম সংঘ। এই উদ্দেশ্যে ছাত্রাবাস, অনাথ ভবন, দাতব্য চিকিৎসালয় স্থাপন করা হয়েছে এবং সেগুলো প্রসারের প্রয়াস চালানো হচ্ছে সর্বসাধারণের সহযোগিতায়। পশ্চিমবাংলার বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও উত্তর চব্বিশ পরগনার ইছাপুরে যে আশ্রম প্রতিষ্ঠা করেছেন ঠাকুর, তার প্রত্যেকটিতে ঠাকুরের আদর্শে সেবা ধর্মের কাজ চলছে নিষ্ঠার সঙ্গে। প্রাকৃতিক বিপর্যয়েও সন্ন্যাসীগণ ত্রাণকল্পে দাঁড়াচ্ছেন বিপর্যস্তদের পাশে। সংঘের সুষ্ঠু পরিচালন প্রসঙ্গে সংঘের কর্মীদের উদ্দেশ্যে ঠাকুর বলেন, সংঘ পরিচালন করা কোনো সংসারী স্বার্থান্বেষী লোকের দ্বারা হয় না। সংসারী লোক জ্ঞান বিজ্ঞানের বড়াই করতে পারে, কিন্তু শুধু জ্ঞান বিজ্ঞান দিয়ে আশ্রম চালানো যায় না, কোনো প্রকৃত সেবাধর্ম পরিচালনা করা যায় না। যদি যেত তাহলে প্রত্যেক সংসারী ব্যক্তি আশ্রম তৈরি করতে পারত। সেবাধর্মের আশ্রম করতে হলে কি চাই? না, একান্ত নিষ্ঠা ও ত্যাগ চাই। ভগবানের প্রতি একান্ত নিষ্ঠা হলে ও ভোগ বাসনার সম্পূর্ণ ত্যাগ হলে মানুষের দুটো চক্ষুর পরিবর্তে চারটি চক্ষু ও দুটো কানের পরিবর্তে চারটি কানের উন্মেষ হয়। তখন শ্রীগুরুর কৃপা হয়, সত্য তাকে আশ্রয় করে ও পথ দেখায়। কোনো কাজেই তার আর অপজয় হয় না। এক পলকে শ্রী শ্রী ঠাকুরের জীবন। সিদ্ধপুরুষ শ্রী শ্রী রামসুন্দর ঠাকুর বহু পূর্বে ভবিষ্যৎবাণী করেছিলেন যে পোদ্দার বংশে এক সিদ্ধ মহাপুরুষের জন্ম হবে। তেরোশো চোদ্দ সালে সেই বাণী সত্য হল। কার্তিক মাস, কালী পূজার অমাবস্যা তিথি।
রাত বারোটায় বলাকৈড় গ্রামের ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার অন্তর্গত নিষ্ঠাবান শ্রী কোদাই পোদ্দার ও সতী সাধ্বী শ্রীমতী আনন্দময়ীর ঘরে ঠাকুর শুকদেবের জন্ম হয়। শৈশব থেকেই শুকদেব উদাসীন, লেখাপড়ায় মন নেই, সংসারের কাজে আগ্রহ নেই। আত্মভোলা ভাবতন্ময় কিশোরের দিন রাত কোন এক অব্যক্তের নেশায় ও আশায় কান্নাকাটি। যেখানেই কীর্তনাদি সেখানেই তাকে দেখা যেত নামে প্রেমে সংজ্ঞাহীন অচৈতন্য। শুকদেবের ভাইয়েরা তাকে লেখাপড়া শেখানোর জন্য বা সংসারমুখী করার জন্য অনেক সময় নানা প্রকার দৈহিক নির্যাতন করেছেন, যার অনেক ক্ষতচিহ্ন এখনও ঠাকুরের অঙ্গে রয়েছে। তাকে সংসারী করার জন্য বিয়ে দেবার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তাতে ফল হয়েছে বিপরীত। শুকদেবের এতে সংসার বিরাগ আরও বেড়েছে, আরও বেশি বেড়েছে পরম প্রাপ্তির জন্য অনুরাগ। সেই অনুরাগের তাড়নায় শুকদেব ছুটেছেন বিভিন্ন জায়গায় সাধু সন্তদের কাছে মনের মানুষ পাবার সন্ধানে। কিন্তু কোথাও তিনি জাতকুলের গণ্ডি পেরোনো, আচার নিষ্ঠার বেড়া ডিঙোনো মনের মানুষ পেলেন না। ফিরে এলেন গ্রামে। একদিন রাত্রিতে পাশের বাড়ির রসিক পোদ্দারকে একটা গান গাইতে শুনলেন শুকদেব। ফটিক আছে বসিয়ে জাতকুলের ওপারে গিয়ে, তোরা আয় দেখি সব গণের নিয়ে, এই বেলা যাই তরি বেয়ে। গানের এই কলিটি শুনে শুকদেবের চমক লাগল। ভাবলেন, ফটিক জাতকুলের ওপার গিয়ে বসে আছেন, আবার সকল গণের মেয়েদের ডাকছেন। আমি তো গণের মেয়ে, তাহলে তিনি তো আমাকেই ডাকছেন। এই ফটিকই তো হবে আমার মনের মানুষ। তখন পর্যন্ত এই ফটিক কি বস্তু সে বিষয়ে সঠিক ধারণা হয়নি শুকদেবের। অথচ এই ফটিকে তার আত্মসমর্পণ হয়ে গেছে। তাই চলল কিছুকাল নিরাকার ফটিক সাধনা। অন্তর্যামী ফটিক যিনি হলেন সিদ্ধাবধূত বৈষ্ণব পরমহংস শ্রী শ্রী বিশ্ববন্ধু। এই একনিষ্ঠ হনুমান ভক্তের টান সইতে পারলেন না, ছুটে এলেন তার কাছে এবং এক মর্মস্পর্শী অলৌকিক পরিবেশ সৃষ্টি করে মা বাবার হাত থেকে তথা সংসারের সকল বাঁধন থেকে মুক্ত করে নিয়ে গেলেন তাকে নিজের কাছে। গুরু পাটে চলতে থাকল শুকদেবের একনিষ্ঠ গুরু সেবা ও পরিচর্যা। সেই সঙ্গে চলল অবিরল ধারায় দিন রাত নয়ন জল মোচন। বিশ্বশুক ইউটিউব চ্যানেলে শুনলেন শুকদেব কথামৃত, লিখেছেন অচলগিরি ব্রহ্মচারী। তৃতীয় পর্ব এখানেই শেষ হল। পরবর্তী পর্ব আগামী শুক্রবার।
পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন আগামী শুক্রবার। শুনতে থাকুন বিশ্বশুক ইউটিউব চ্যানেল, আর চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।